তারাপীঠে পুজো দিয়ে আমরা ঠিক করলাম বীরচন্দ্রপুর যাব। আর এখানে অনেকগুলো মন্দির আছে, যারা গেছো তারা তো জানোই যে কত সুন্দর সুন্দর মন্দির রয়েছে। আর আমি এটা সেকেন্ড টাইম আসছি, ফার্স্ট টাইম একবার আসছিলাম। তো সবাই মিলে কিন্তু একটা মন্দিরে ঢুকে যাচ্ছি, এটা আমাদের ফার্স্ট মন্দির দর্শন। আর এর ভিতরে ভিডিও করা কিন্তু বারণ ছিল, সেই জন্য বাইরের দিক থেকে একটু ভিডিও করে নিলাম। আর ভিতরটা পুরো পুরী স্টাইলে ছিল, এত সুন্দর লাগছিল না ভিতর থেকে মন্দিরটা বলে বোঝানোর মতো নয়। যারা যারা এখনও যাওনি অবশ্যই তারাপীঠ গেলে এই জায়গাটা ঘুরে আসতে পারো। তো যাই হোক, এখানে কিছু কেনাকাটি করবো বলে দাঁড়িয়েছিলাম, বাট কিছু কিনলাম না, বললাম পরে নেব। তো এই যে বরকেও একটু সঙ্গে নিয়ে নিলাম, দেখো পুরো গরমে ঘেমে স্নান করে গেছে বেচারা। তারপরে আরও একটা মন্দিরে চলে এলাম, আর এই মন্দিরের ভিতরেও কিন্তু ভিডিও করা বারণ, আবার ফোনগুলো বাইরে রেখে দিতে হয়েছিল। আর এই যে মিষ্টিকে আমি কোল থেকে নামিয়ে নিলাম, কেন আমি শাড়ি ক্যারি করতে পারি না, সেই জন্য আমি ভাবলাম শাড়ি যদি খুলে যায় অবস্থা খারাপ, সেই জন্য ওকে আমি নামিয়ে দিলাম। আমি শাড়ি পরে কাউকে কোলে করতে পারি না। তারপরে আরও একটা মন্দিরে চলে এলাম, আর এর ভিতরে ঠাকুরটা এত সুন্দর লাগছিল না, পুরো মায়ায় ভরা। দেখো আমি কিন্তু ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করেছিলাম, এখানেও কিন্তু ভিডিও করা বারণ ছিল। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি আরও একটা সুন্দর মন্দিরে। আর এই যে এখানে মা কিন্তু একটু গৌর নিতাই করছিল, সেই জন্য আমি বলছিলাম কি আমি ভিডিওতে বলবো আমার শাশুড়ি মা ডান্স করছে। তো যাই হোক, এই মন্দিরটা সবথেকে সুন্দর মন্দির, দেখেই বুঝতে পারছো সবথেকে সুন্দর, মানে সুন্দর একদম লেভেলের সুন্দর। তো আমরা কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছি, আর মন্দিরটা বাইরের দিক থেকে এত সুন্দর করেছে না, ভিতরে অবশ্য ভিডিও করা বারণ ছিল, সেই জন্য আমরা বাইরে সবাই মিলে ফটো শ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। একমাত্র এই মন্দির এই মন্দিরটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এখানে মিষ্টি আর আমি ফটো তুলছিলাম, তারপরে আমি বললাম আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও। আর দেখো বাইরের ঠাকুরগুলো এত সুন্দর দেখতে না, তোমার ফটো তুলে আর ভিডিও শ্যুট করে মনে শান্তি আসবে। তারপরে বরকে নিয়ে একটু ফটো তুলে নিলাম, সবাই মিলে ফটো তুলছিলাম। তারপরে এখানে সবাই মিলে গরমের জন্য বসেছিলাম, ভিডিওটা কখন কে করেছে জানি না। যাই হোক, আমরা কিন্তু এখানে ভিতরে চলে এলাম। আর ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়েছিল বলে পর্দা দিয়ে ঘেরা ছিল, আর সবেমাত্র খুলেছে। সবাই মিলে বেশ দর্শন করে আমরা টোটোতে উঠে পড়লাম। আর এটাই আমাদের লাস্ট মন্দির দর্শন ছিল। তাহলে আমাদের মন্দির দর্শনগুলো কীরকম লাগলো জানিও কিন্তু।